আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো একটা নতুন মোটরের ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, কারণ বড় কোনো কাজ হচ্ছিল না, তার জন্য আমরা ভিডিও বানাই নাই। তো এই যে দেখতে পারতেছেন, এই মোটরটা হইতাছে 40 ঘোড়া, ঠিক আছে? এই দেখতে পারতেছেন মোটরটা 40 ঘোড়া, এটা বানতাছি আমরা। ফুল ভিডিওটা করি নাই, শর্ট ভিডিওর ভিতরে এই কাজটা শেষ করে দেব। দেখতে পারতেছেন কয়েল কিন্তু আমরা বসাইতেছি, এটা কত ঘাটে বসাইতেছি এটা একটু দেখালাম। 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? এই 8 ঘাটে করে আমরা 3 কয়েলের সিরিজ করছি 3 তারে, ঠিক আছে? এই যে একটা, দুইটা, তিনটা, 3 তার, এই যে দেখেন। তো 3 তার এটা সিরিজ করছি। এখন আমরা কয়েলগুলো বসাইতাছি। এই যে এখানে আছে আর একটা 30 ঘোড়া। তো কয়েলগুলো হইতাছে এইটি, ঠিক আছে? তো আমরা মোটরটা বাইন্দা আপনাদের কানেকশন সহ দেখানোর চেষ্টা করুন, সবাই লগে থাকবেন, দেখতে থাকবেন। তো দেখবার পারতাছেন এই যে আমরা কি করতেছি, খাড়া কয়েল বহাইতাছি। এটা আমার বড় ভাই, সবসময় আমার বড় মোটরের কামের ভিডিওতে থাকে। এই দেখবার পারতাছেন এই যে মিস্টার রাসেল শেখ খাড়া কয়েল বহাইতাছে। আমি পুরাটা বানাইছি, হ্যাঁ পুরাটা বহাইছে, ঠিক আছে? চলতাছে। তাহলে দেখেন এই যে ফাইবার আবার একটু চিকন করতেছে। এখানে খাড়া কয়েলের চিপ ঢুকাইব, পরবর্তীতে আপনাকে কানেকশনের ভিডিওটা কইরা দেখাই নেব। তো কাম কিন্তু প্রায় শেষ। এখন আমরা লিডগুলো করুম, কইরা কানেকশন করুম। এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই সব লিডগুলো এখন পুরো এখন আমরা এটারে সেটিং করুম, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। সামনে দিকে যান।
যখন বড় মোটর কানেকশন করতে হয় তখন এটা ভালো করে পূজা নিতে হয়, ঠিক আছে? নাহলে আপনি কানেকশনটা করতে গেলে অনেক সময় যদি ইনসুলেশন থেকে যায় সেক্ষেত্রে আপনার কানেকশনটা ঠিক মতো হয় না, ঠিক আছে? ভালো করে পূজা নেবেন। পুরো শেষ। আমরা কি করবো, এটিতে মনে করেন ঘষা ইনসুলেশন ভালো করে পরিষ্কার করে তারপরে কানেকশন করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। মোটর বান্ধা কিন্তু শেষ, ঠিক আছে?